গুড মর্নিং সবাইকে। এখন আজকে হলো গিয়ে সানডে, আজকে এখন ঘড়িতে বাজে সাতটা সাড়ে সাতটা বাজে। আমি আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। উঠে গেছে সে সাড়ে চারটার সময় উঠে ঘুরে এসে একটু ফুল টুল তুলে, তো ঘর দোর ঝাড়ু দিয়ে উঠান টুঠান ঝাড়ু দিয়ে চাটা খাওয়া হয়ে গেছে। ছেলে এখনও উঠেনি, ছেলের আরেকটা স্যার আসবে আর একটু পরে। তো অ্যাকচুয়ালি আজকে দিদিদেরকে পয়লাবৈশাখের নিমন্ত্রণ করেছে, তো সে রান্নাবান্না এখন করব। আর আমার অন্য কাজ কিচ্ছু হয়নি, ঘরদোরও গোছানো হয়নি, বিছানা পাতি উঠানো হয়নি, ছেলে এখন ঘুমোচ্ছে অগরে। তো কাল থেকে স্কুল আর ঘুমাতে পারবে না, তার জন্য আমি রান্নার মোটামুটি আইটেম রেডি করে ফেলেছি। আমার হাজব্যান্ড গেছে বাজারে, আমি এখন আমের চাটনিটা করে ফেলবো, আর অন্য মাছ টাছের মশলা টশলা সব রেডি করে ফেলবো, মাংস টাংস মশলা রেডি করে ফেলবো, ডালটা করে ফেলবো। তো দেখতে থাকো আমার সাথে। দেখো ভীষণ গরম গরম অবস্থা একদম নাজেহাল। তো আমি চলে আসলাম মনে করছি মানে এই যে রুমার এখানে, এই যে রুমা বসে কাজ করছে। আমি চলে আসলাম কারণ হলো দিদিদেরকে বললাম দুপুরে খাওয়ার কথা, কিন্তু ওরা না বললো দুপুরবেলা আসবে না, ওরা রাতে আসবে। তার জন্য আর দুপুরে রান্না বান্না বেশি কিছু করিনি, আমাদের ঘরের রান্নাটা করে স্নান টান করে রুমার এখানে চলে এসেছি। রুমার এখানে কিছু কাজ ছিল, তো এখান থেকে কাজটা সেরে ফেলেছি। এখন বাড়িতে যাব, গিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করবো। সন্ধ্যার সময় দিদিরা আসবে। কিছু রান্নাবান্না সেরে এসেছি আর কিছু বাকি আছে, ওইগুলো রাতে করবো। দেখো একদম বুড়ি মার্কা হয়ে আছে, এমনিতে তো বুড়িয়ে গেছি, তার উপর আরও বেশি লাগছে এখন। দুপুরবেলা খাওয়ার কথা ছিল, দুপুরে খাইনি। এখন দুপুরে খাইনি, আমার পরিশ্রম হবে তার জন্য গরমে রোদে এখন আরও বেশি হচ্ছে পরিশ্রম। তো বিকেল গরমটা আরও বেশি লাগে, সকালে ঠান্ডা ঠান্ডা রান্না করে ফেললে সেটা ভালো হয়ে যেত, কিন্তু কিচ্ছু করার নেই। যাদেরকে নেমন্তন্ন করেছি এটা একান্ত ওদের ব্যক্তিগত ব্যাপার, কখন খাবে। তো দেখো লাউ বসিয়ে দিয়েছি, এই যে মাছের মুড়ো ভেজে রেখেছি এখানটা, মাছের মুড়ো দিয়ে করবো লাউটা। আর মাছ ঝোল করে নিয়েছি, সকালবেলায় ডিমটা করে ফেলেছিলাম। তো লাউয়ের মধ্যে বসিয়ে দিলাম নুন দিয়ে, এক একে মশলাপাতি সব দেবো, বেশিক্ষণ শ্যুট করতে পারবো না গরমের জন্য। তো এখানটা আমার লাউ রান্না হয়ে গেছে, দেখো লাউ রান্না শেষ, এবার বসাবো মাংস। ওর মধ্যে রান্না বান্না ভীষণ কষ্ট, কিন্তু কিছু করার নেই, করতেই হবে সব, আর সেটা আমার ভালোও লাগে। এখন চাপিয়ে দেবো মাংস। তো এটা রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম আর তেজপাতা দিয়ে দিলাম ফুরনে। এখানটায় কেটে রেখেছি পেঁয়াজগুলোকে ফালি করে, এখন দিয়ে দেবো এগুলো তেলের মধ্যে। এই যে আর সেটা দেখাতে পারিনি, লোডশেডিংও দিয়েছিল একটু, তখন মাংস বসিয়েছিলাম, কারেন্ট যখন ছিল না তার জন্য আমি সেটা শ্যুট করতে পারিনি। দেখো মাংসের তেল উঠে এসছে, সব কিছু মশলা টশলা দিয়ে তখন ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, মোটামুটি কষে গেছে। এখন আর একটু ফুটলে তারপর আমরা খাবো কষা মাংস। দিদিরাও চলে এসছে এদিকটায়, ওরা ঘরে আছে, গরমের জন্য সবাই ফ্যান ছেড়ে বেরোতে চাইছে না। আমাদের বারান্দাতে খুব বাতাস লাগে, সেখানে বসে আছে সবাই। তো মাংস কষে নিয়ে ওদেরকে ওইখানে দেবো।
দেখো চেহারার কি অবস্থা, হেয়ার ব্যান্ড লাগিয়ে রেখেছে, চুল এসে না মুখে পরে ভালো লাগে না, একদম রিয়েল চেহারা, কোনো কি বলে ফিল্টার টিল্টার নেই। বাইরে উনুনে রান্না করছি, দেখো কেমন দেখাচ্ছে আমাকে, তো আমাকে ভালোই লাগছে আমার কাছে।
মাংস কষিয়ে এনে দিয়েছি ওদেরকে, পুচকিটা খাচ্ছে দেখো, পুচকিটা ভীষণ ভালো হয়েছে। দিয়েছিলাম বদ্দভাইকে, তো এসে অংশুও খাচ্ছে। দেখো বুড়িমা ঘরটা ঝাড়ু দিয়ে ফেলছে, তো ওর মা বাবাও আসবে এখন, ফোন করেছে, ও দিদির সাথে এসেছিলো, তো ঘরটা ঝাড়ু দিচ্ছে, ওই বিছানা ঝাড়ুটা নিয়ে ও ঘরটা ঘর পুরো ঘরে হাঁটছে, ঘর ঝাড়ু দেওয়ার মতো করে, মনে হয় বাড়িতে যে দেখে।
দাও তোমার মেয়ে ঘর করে যাচ্ছে গো, আর বাড়িতে যেত না, রাখতে দেবো আমরা। তো এরপরে সবাই খাওয়া দাওয়া করলো, তারপর যে যার মতো চলে গেল। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবে, আর আমার ছোট্ট চ্যানেলটাকে সবাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করো।